আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদের Rangtuli ব্লগ থেকে। আপনার ভিডিও দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি অনেক ব্যস্ত, অনেক কাজ আজকে। আজকে শ্বশুর আব্বা বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ম্যাক্সিমাম এগুলো হচ্ছে নদীর মাছ। যেহেতু উনি নদীর মাছটা একটু বেশি পছন্দ করে, তো বেশিরভাগ সময় এই মাছ মানে এই মাছগুলোই আনা হয়। এখানে দুটো বোয়াল মাছ ছিল। বোয়াল মাছগুলো মাঝারি আকৃতির ছিল। যদিও আমার এই মাছটা তেমন একটা পছন্দ না, আমার ইলিশ মাছ পছন্দ। আর এখানে ছিল কিছু কই মাছ আর রয়না মাছ, এগুলো কাটতে একটু কষ্ট হয়। আর আছে কিছু চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো কাটতে এত সমস্যা হয় না। তো যাই হোক, অবশেষে শাশুড়ি আর আমি মিলে মাছগুলো কেটে ফেললাম। কাটার ভিডিওটা আর দেখাইনি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে ছোট মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। আর কই মাছ আর রয়না মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ম্যাক্সিমাম মাছগুলোর ভিতরে ডিম ছিল, এটা ডিমের সিজন কিনা জানি না, হয়তোবা। তো কোন মাছ রান্না করবো আজকে ভাবতে ভাবতে পরে চিন্তা করলাম যে চিংড়ি মাছ আর বোয়াল মাছের আইটেমটা আজকে রান্না করি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা করে আগে একটু ভেজে নিচ্ছি, তাহলে পরে আর কাঁচা কাঁচা গন্ধটা থাকে না। তবে একটু লালচে করে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিব। পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। এবার একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আদা বাটা। এবার আদা বাটাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হলুদ, ধনিয়ার গুঁড়ো আর লবণ। আর আমি যেহেতু চিংড়ি দিয়ে চাল কুমড়ো রান্না করব, তো এখানে আমি কোনো শুকনো মরিচ দেব না, শুধুমাত্র কাঁচা মরিচ দিয়েই রান্না করব, কারণ শুকনো মাছ মরিচ দিলে খেতে এতটা ভালো লাগে না। কারণ এই তরকারিগুলোর মধ্যে ঝোল থাকে, এর জন্য ঝালটা একটু কম হলেই খেতে ভালো লাগে। আমি এখানে চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। এবার সব মশলা আর চিংড়িগুলোর সাথে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে না দিলে আবার সেদ্ধ হতে অনেক দেরি লাগবে। এটা অলরেডি আধা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঝোল করব তো পানি একটু বেশি দিচ্ছি। ফুটতে শুরু করেছে তরকারিটা, তো এবার ঝোলটা কমে গেলেই আমি নামিয়ে ফেলবো। তো ফাইনালি আমার চিংড়ি দিয়ে চাল কুমড়োর তরকারিটা হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে ফেলবো। কেবল একটা হলো। এবার বোয়াল মাছ রান্না করব। তো বোয়াল মাছটা রান্নার জন্য আমি এগুলোকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অনেকে আছে বোয়াল মাছটা কষিয়ে রান্না করে, মানে আমার মাকে দেখেছি, শাশুড়িকে দেখেছি, কিন্তু আমার কষাতে গেলে মাছটা ভেঙে যায়, এর জন্য আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। কেউ আবার বলবেন না যে আমি এরকম একটা কড়াইতে ভাজি করছি কেন। এই কড়াইটার বয়স মিনিমাম বিশ বছর, মানে আমি আমার বিয়ের পর থেকেই দেখছি এই কড়াইটা আমার শাশুড়িকে।
আমার সবই আছে ফ্রাই প্যান, কিন্তু এটাতে রান্নার যে মজা সেটা অন্য কিছুতে আমি পাই না। আসলে এটাতে ভাজা পোড়া করতে মানে খুবই ইজি, লেগে যায় না, এর জন্য আর কি ভালো লাগে। একটা কই মাছ টুপ করে এখানে চলে আসছে। আসলে এটা ফ্রিজে রাখতে মনে ছিল না, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম এটা। মাছগুলো ভাজা হয়ে গেল, এবার আমি এটা দিয়ে তরকারি রান্না করে ফেলবো। মাছ ভাজার পরে যে এক্সট্রা তেলটা ছিল ওই তেলটাও আমি রান্নার জন্য দিয়ে দিচ্ছি। ফেলে দিয়ে কি দরকার, শুধু শুধু অপচয়। তবে সবাই দেয় কিনা জানি না, আমি দিচ্ছি। আর আমার যে এই ছোট্ট কড়াইটাও, এটাও কিন্তু আমার শাশুড়ির হাতে সেই বিশ বছর আগের কড়াই। আর যেহেতু আমি বোয়াল মাছটা ভুনা করব, তো এর জন্য আমি পেঁয়াজ মরিচটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি হলুদ, মরিচ, লবণ, আদা বাটা সবগুলো মশলা দিয়ে দিয়েছি। কোনো কারণে আমার ক্যামেরাটা স্কিপ হয়ে গেছিলো, এর জন্য সেই ভিডিওটা আর উঠেনি। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। আর এই টমেটোটা ফ্রিজে ছিল। আমি কি করি, যখন বাসায় অনেক টমেটো নিয়ে আসে তো সবগুলো তো ফ্রিজে রাখলে, নর্মালে রাখলে অনেক সময় নষ্ট হয়ে যায়, তো এর জন্য আমি সবগুলো মানে ম্যাক্সিমাম টমেটোগুলো সিদ্ধ করে ডিপে রেখে দেই। এরপর যখন দরকার হয় আমি তখন এগুলো বের করে নিই। তো এদিকে আমার টমেটো আর সব মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এরপর মাছগুলো দিয়ে দিব। পানিটা ফুটতে শুরু করেছে। তো ফাইনালি বোয়াল মাছের তরকারিটাও হয়ে গেল। এবার আমি এটা নামিয়ে ফেলবো। আর আজকের দুপুরের জন্য পাট শাকটাও রান্না করেছিলাম, তো এটার পুরো ভিডিওটা আর করলাম না, জাস্ট এটুকুই। তো আজকের ভিডিওটা সবার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।